আল্লাহ বললেন কুনু রব্বানিয়িন, সকলে আল্লাহ আল্লাহ হয়ে যাও। এটা কোশিশ করতে হবে, এটার জন্য দোয়া করতে হবে। আবার বলছেন কু আনফুসাকুম আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও। এটা মনে রাখবে, বিষয়টা কিন্তু কঠিন। আমরা প্রতি সপ্তাহে বলি, প্রতিদিন রাত্রে আমরা বলি, সবসময় আমরা বলি। যদি তোমরা গুরুত্ব না বুঝো তাহলে সেটা তোমাদের উপরে। এই জন্য আর একটা কথা আমি বলি সবসময়, সেটা হলো যে কোরআন শরীফে তো সব বর্ণনা করা আছে, সব বর্ণনা। এখন মানুষ যে এত গাফেল আর মানুষ যে এত তাদের অন্তরটা কঠিন, এটা বোঝাটা খুব মানে এটা বোঝাটাও কঠিন, তবে বোঝা যায়, কোরআন শরীফে আছে। একটা উদাহরণ আমরা দিয়ে থাকি, সেটা হলো হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, ওনার জামানায় ওনার উম্মতদের তো ফেরাউন তো অনেক জুলুম করেছে, এরকম আরও কাউম। তো ওনার উম্মতরা বলল, হে হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম, এখন এরা তো আমাদের জুলুম, তাহলে এদের সাথে জেহাদ করা দরকার। হযরত কালিমুল্লাহ বললেন, তাহলে কী করতে হবে? আপনি আল্লাহ পাক ওনার কাছে দোয়া করেন, আমাদের জন্য যেন জেহাদ করার হুকুম দেন। মনোযোগ দা শুনবে, জেহাদ করার জন্য যেন হুকুম দেন। হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম উনি তাকে বারবার জিজ্ঞেস করলেন, তোমরা জেহাদের হুকুম হলে জেহাদ করবে, অস্বীকার করবে? তার না, আমরা জেহাদের হুকুম হলে অবশ্যই আমরা জেহাদ করব। একবার না দশবার, বিশ বার, একশো বার জিজ্ঞেস করছেন। তার প্রতিবারই বলেছে যে হ্যাঁ আমরা জেহাদ করব, ঠিক আছে। তখন উনি দোয়া করলেন, বারে এলাহি, আমার উম্মত জেহাদ করতে চাচ্ছে, কারণ চারদিকে জুলুম, জেহাদ না করলে তো টিকে থাকা যাবে না, আপনি আমাদের জন্য জেহাদটা ফরজ করে দেন, আদেশ মোবারক করেন। তা আল্লাহ আদেশ করেন, ঠিক আছে, আপনি আপনার উম্মত নিয়ে জেহাদ করেন। এখন অনেক লম্বা, আমি সংক্ষেপে মূল বিষয় বলতে, কোরআন শরীফে আছে একটা আমালিকা গোত্র, একটা জালেম, তা তাদের সাথে জেহাদ করতে হবে। হযরত কালিমুল্লাহ আলাইহিস সালাম হিসেবে বললেন, কাউমকে বললেন, হ্যাঁ আল্লাহ পাক তো, তোমরা তো জেহাদ করতে চেয়েছিলে, তা আল্লাহ পাক তো ওহিমত করেছেন জেহাদ করার জন্য, তাহলে এখন আমরা জেহাদ করবো, চল আমরা জেহাদ কোথায়, উমুকখানে যেতে হবে। যখন বলে যে উমুক জালেম সম্প্রদায় আছে, এটা যখন বলা হলো, তারা কি বলল? ক্বালু ইয়া মুসা লান নাদখুলুহা লান নাদখুলু আবাদান মা দামু ফিহা। তারা বলল, হে হযরত কালিমুল্লাহ, আপনি তো জেহাদ ফরজ করেছেন, আল্লাহ পাক করেছেন, আপনি এনেছেন, এই যে জালেম সম্প্রদায়, এরা যতদিন ওখানে আছে, আমরা কখনো কিয়ামত পর্যন্ত এখানে আমরা প্রবেশ করব না। নাউজুবিল্লাহ, আমরা জেহাদ করতে আমরা যাব না।
মাদামু ফিহা ফাজহাব আনতা রব্বুকা ফাকাতিলা, আপনি আদেশ মোহর এনেছেন, আপনার আল্লাহ পাক আদেশ মোহর করেছেন না, তাহলে আপনি আর আপনার আল্লাহ গিয়ে জিহাদ করেন। নাউজুবিল্লাহ। ইন্না হাহুনা কায়দুন, আমরা এখানে বসে এখান থেকে এক চুলও নড়বো না, নাউজুবিল্লাহ। বুঝতে পারছো কথাটা? বুঝো না হয়তো অনেকেই, বুঝার চেষ্টা করো, তাহলে মনে রাখার চেষ্টা করো। তারা বলল, তারা তো আমাদের জুলুম করে, তাহলে জেহাদ করা দরকার, জেহাদের অনুমতি গ্রহণ করেন। উনি অনুমতি গ্রহণ করলেন, তাদেরকে শতবার জিজ্ঞাসা করছেন, করবে তোমরা জেহাদ? অস্বীকার তো করবে না, না করবো না, জেহাদ করবো, ঠিক আছে। যখন অনুমোদন আনা হলো, এখন বলতেছে যে আমরা লান্নাত খুলুহা আবাদা, কখনো সেখানে আমরা যাব না, আমরা জেহাদে আমরা কখনো যাব না, নাউজুবিল্লাহ। আপনি জেহাদের হুকুম এনেছেন, আল্লাহ পাক জেহাদের জন্য ফরজ করছেন, তা আমাদের কি হয়েছে? নাউজুবিল্লাহ। ফাজাব আনতা রব্বুকা, আপনি আর আপনার আল্লাহ পাক গিয়ে জেহাদ করেন, নাউজুবিল্লাহ। ফাকাতিলা ইন্না হাহুনা কায়দুন, আমরা এখান থেকে একটা চুলও নড়বো না, নাউজুবিল্লাহ, এখানে বসে থাকবো। তোমাদের অবস্থা কি সেরকম? নাউজুবিল্লাহ। হাজারবার বলা হচ্ছে, শতবার বলা হচ্ছে, লক্ষবার বলা হচ্ছে, তোমরা জিকির ফিকির করো, আমল শুদ্ধ করো, এখলাস পয়দা করো, সোহবত ইখতিয়ার করো, এই সাইসলিশ মাহফিল পালন করো, শোনো এবং সুন্নত ইত্তেবা করো, আমাদের কিতাবগুলি পাঠ করো এবং সিরাতুল মুস্তাকিমে দাখিল হও, অন্যগুলি সব ছেড়ে দাও, এরপরে যা আছে তাই। তা কী হবে? এটা কি বলে জানো? বাংলা একটা কথা আছে, শুনতে খারাপ শোনা যায়, কুকুরের লেজ দেখছো তোমরা? কুকুর তো সবাই দেখার কথা, কুকুরের লেজ বাঁকা হয়ে থাকে সবসময়। কুকুরের লেজটা সোজা হয় কখন জানো? অনেকবার আমি বলছি, দুই সময় কুকুরের লেজটা সোজা হয়। একটা হলো কুকুরটা যখন মারা যায় তাহলে লেজটা এমনি সোজা হয়ে যায়, আর একটা কুকুর যখন পাগল হয়ে যায় তখন লেজটা সোজা হয়ে যায়। এছাড়া কুকুরের লেজ সোজা হয় না। একটা নলের মধ্যে যদি কুকুরের লেজটা প্রবেশ করে, নলের মধ্যে বাঁকা হয়ে থাকে, নাউজুবিল্লাহ। কাজে সাবধান থাকো। রমজান শরীফ মাস আসছে, ইস্তেগফার করো, তওবা করো, জিকির ফিকির করো, মুসলমানের জন্য দোয়া করো, নিজের জন্য দোয়া করো, কাফেরের বদ দোয়া করো, নিজের আমল ইসলাম শুদ্ধ করার জন্য কোশিশ করো, আদেশ নির্দেশগুলি শোনো এবং পালন করো, তাহলে যদি আল্লাহ হইতে পারো, আর নয়তো কি এই কালো শেষ পরকাল শেষ, নাউজুবিল্লাহ। কাজে এই মনে রাখতে প্রত্যেকেরই বা দিশা বাদ ফজর দুরূদ শরীফ পাঁচ আন পাঁচ এটা জারি রাখবে এবং জিকিরগুলি ঠিক মতো করবে, আমলগুলি সুন্নত অনুযায়ী করবে, আর ইলিমগুলি আমাদের কিতাবাদিগুলি পাঠ করবে, আর সাইসুল আয়াত শরীফ পালন করবে, আবার বারোই শরীফটা বারোই শরীফটাও পালন করবে। এটা মনে রাখতে হবে। যিনি খালিক, যিনি মালিক, আল্লাহ যেন আমাদেরকে হাকিকিভাবেই ওনারা যেভাবে পছন্দ সেভাবে সমস্ত আমলগুলি করার জন্য তৌফিক দান করেন। যারা কবলার জুমা চার আদায় করতে পারেন তারা চার রাকাত কবলা।